আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। গতকাল রাতে স্নো পড়েছে আর দেখুন অনেকটুকু স্নো পড়েছে। Already two days ago snow পড়েছিল and the snow was still on the road and it decided to snow again. আজকের স্নোটা কিন্তু দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। Look at this, it's so fluffy. মনে হচ্ছে যে আমি কটন টাচ করছি। It literally feels like cotton. It was not that cold, but the snow was freezing. My hands were cold. দেখুন কত পরিমাণ স্নো পড়েছে, পুরাটা পার্ক ভরে গেছে স্নো দিয়ে।
Next stop, one fifty-third Street and eighty-ninth Avenue.
Isn't this beautiful? It's something that you see in movies, but in here you can see it in reality. Everything is so white. আজ বাড়িতে যেয়ে কি রান্না করব সেটা দেখতে থাকেন।
এখানে নিয়েছি গরুর মাংস, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনে জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট, কাঁচা গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি তেল, onion. Now mix it well. ঢেকে দিচ্ছি। গরুর মাংস বলক আসছে, আমরা পানি অ্যাড করিনি এখানে। Smells really nice. এটাকে আবার ঢেকে দিব। এই সাইডে ভাত বসিয়েছি।
তাহানকে কখনো স্নোতে নিয়ে যাইনি, আর আজকে হচ্ছে প্রথমবার ওকে আমি নিয়ে বের হচ্ছি।
না।
ও খুবই এক্সাইটেড ছিল and he was actually more shocked because everything looks so white, and as you can see, our backyard is full of snow.
One, two, three.
Stop. Happy? Come back.
Cool, shoes open. Open shoes. Cool. Yeah.
That's it. Happy?
কালারটা অনেক সুন্দর এসেছে। পানি শুকিয়ে এসেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি সবসময় আলু ভেজে তারপরে গরুর মাংসতে দেই, কিন্তু আজকে ভাজিনি। আর আজকে ছোট আলু ইউজ করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি বুট এর ডাল। বুটের ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, এখন এটা দিয়ে দিলাম। পানি অ্যাড করেছি। আমাদের গরুর মাংস রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ।
দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। এটা হচ্ছে আমার মার হাতে বানানো ঘি, আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি যেটা বানিয়েছি সেটা বেশি দিন হয়নি, দেখুন এখনও এটা দানা দানা আছে। এটা অ্যাটলিস্ট বানানো হয়েছে seven months ago. Mine, I think it's been uh, two months. এখন আমি ঘিটা অল্প একটু আমি গরুর মাংসতে দিব, অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অ্যাড করেছি যেন টেস্টটা আরও বেশি আসে। It's gonna taste even better. আমাদের রান্না হয়ে গেছে। We will be back soon. আমাদের গরুর মাংস রান্না করা হয়ে গেছে। আর আজ একটু বেশি করে রান্না করা হয়েছে কারণ সবাই কাজে নিয়ে যাবে। আর হচ্ছে অনেক দিন পরে গরুর মাংস রান্না করা হয়েছে আমাদের বাড়িতে। কালারটা অনেক সুন্দর হয়েছে। আর দেখুন আলুগুলো এখনো আস্ত আছে। Even though we didn't fry it, didn't break. Looks really nice. আপনারা অবশ্যই এভাবে করে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে।
মাংসটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে।
সো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।